বন্ধুরা, আপনাদেরকে অনেক সময় আমি অনেক রকমের গাছ দেখিয়ে থাকি। তো আপনাদের যাদের বাড়িতে ইনডোর প্ল্যান্ট আছে, আপনারা যারা ব্যালকনিতে ইনডোর প্ল্যান্টগুলো রাখেন তাদের জন্য আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ অনেকে দামি দামি গাছ বাড়িতে নিয়ে যান, কিন্তু কিছুদিন পর সেম আমি যে গাছটা এখন দেখাচ্ছি এরকম হয়ে যায়। হয় গাছের পাতা এরকম পচে গিয়ে ঝরে যায়, বা গাছের পাতা দেখুন সাইড থেকে এটা পাতাটা কিন্তু ঝরে যাচ্ছে আস্তে আস্তে। সেম এই যে দুই তিনটে পাতা যেগুলো দেখতে পাচ্ছেন, মানে পুরো গাছটার পাতা কিন্তু আস্তে আস্তে আপনারা যদি, এটা হচ্ছে ফিলোডেন্ড্রনের একটি ভ্যারাইটির গাছ, আপনারা যদি যত্ন না করেন গাছ কিন্তু এভাবে নষ্ট হয়ে যাবে। তো এখন আমি দেখাবো গাছটাকে আপনারা কিভাবে ঠিক করবেন। আপনারা দেখুন এই গাছের পাতা যেগুলো পচে যাচ্ছে বা ঝরে যাচ্ছে লাল লাল হয়ে, সে পাতাগুলো এভাবে কাঁচি দিয়ে প্রথমে কেটে দেবেন। তারপরে একদম যেগুলো এরকম হচ্ছে সবগুলো কেটে দেবেন। তারপরে আপনারা গাছটাকে এরকম করে একদম বার করে উপড়ে নেবেন। যেভাবে দেখাচ্ছি ঠিক সেম একইভাবে করবেন। যাদের এরকম গাছ হয়ে যাচ্ছে, বিভিন্ন ইনডোর প্ল্যান্টের বিভিন্ন গাছ যাদের এরকম হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু এভাবে করুন, দেখবেন গাছ আবার ঠিক আগের মতো সতেজ হয়ে যাচ্ছে, গাছের পাতা বড় হয়ে যাচ্ছে। তো এখানে দেখুন নিয়েছে আপনাদের ভার্মি কম্পোস্ট নিয়েছে, কোকোপিট নিয়েছে, মাটি নিয়েছে, সয়েল নিয়েছে। তো আপনাদের প্রথমে শুরু করতে হবে যে এই যে গাছটা হয়েছে এটা প্রবলেম হচ্ছে এখানে ক্যালসিয়ামের অভাব আছে গাছটার মধ্যে। তো এবার আপনারা ক্যালসিয়াম কী দেবেন, যে কোনো সারের দোকান থেকে আপনারা কিন্তু এই গাছের জন্য ক্যালসিয়াম পাউডারগুলো কিন্তু কিনে আনতে পারবেন। তো আপনারা সারের দোকান থেকে ক্যালসিয়াম পাউডারগুলো নিয়ে আসবেন। যদি ক্যালসিয়াম পাউডার, এই যে হাতে যেটা আছে এটা হচ্ছে ক্যালসিয়ামের পাউডার, এটা যদি ক্যালসিয়াম পাউডারটা যদি সারের দোকান থেকে যে যদি না পান, আপনারা তাহলে ডিমের খোসা গুঁড়ো করে আপনারা কিন্তু ওই গাছের জন্য আপনারা কিন্তু ইউজ করতে পারবেন ডিমের খোসা। এগুলো সারের দোকান থেকে ক্যালসিয়াম পাউডার বললে কিন্তু দিয়ে দেবে, ক্যালসিয়াম পাউডার বললে ওরা দিয়ে দেবে। ইনডোর প্ল্যান্টের জন্য যাদের এরকম গাছ হয়ে যাচ্ছে তারা, এটা কিন্তু ক্যালসিয়াম অভাবে হচ্ছে, আমি বারবার বলছি। তো আপনারা এই যে তিনটা ভার্মি, কোকোপিট আর সয়েল দিয়ে যে ম্যাটেরিয়ালসটা তৈরি করেছে ওর মধ্যে ক্যালসিয়ামের পাউডারটা কিন্তু আপনারা এভাবে মিক্স করে নেবেন। দেখুন কীভাবে মিক্স করেছে, একজন ঝুরঝুরে করে নিয়েছে। আপনারা এভাবে তৈরি করে নেবেন আপনাদের গাছ বসানোর জন্য যে মাটিটা তৈরি হয় সেটাই তার সাথে। তো এরপরে এই যে গাছের পাতাতে যেগুলো কেটে দিয়েছেন, এবার টবের মধ্যে আপনারা এভাবে মাটিটা দিয়ে, আমি একদম প্র্যাকটিক্যালি নার্সারির অভিজ্ঞতা থেকে আপনাদেরকে পুরো জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যাদের বাড়িতে এরকম ইনডোর প্ল্যান্ট এরকম হয়ে যাচ্ছে, আপনারা কিন্তু একবার এরকম করে দেখুন আপনাদের গাছ এই যে যেভাবে দিচ্ছে, এই যে মাটিটা দেখুন চেপে দিচ্ছে যেন শেকড়গুলো কিন্তু বের হয়ে না যায়। এই যে এটা দেওয়ার অর্থ হচ্ছে যে এই যে শেকড় আছে শেকড়গুলো যেন বেরিয়ে না যায়, চেপে থাকে, তার জন্য দেখুন একদম চেপে চেপে দিয়েছে। তারপরেও যে কোকোপিট সয়েল, এই যে ক্যালসিয়াম মেশানো যে মাটিটা তৈরি করেছে তার মধ্যে দেখুন এই যে গাছটা এবার কিন্তু ওই টবের মধ্যে এই যে প্রথমে দিয়ে দিয়েছে, একদম চেপে দিয়েছে আবার মাছের ওই গাছের শেকড়গুলো, তারপরে গাছটা কিন্তু ওর মধ্যে একদম ফিট করে বসিয়ে দেবে। দেখুন এবার গাছটা বসিয়ে দিয়েছে, আর উপর থেকে আপনারা এভাবে দিয়ে দেবেন। আর একটা জিনিস বারবার খেয়াল রাখবেন, জল পাসিংটা যেন ঠিকঠাক মতো হয়। যে কোনো টবের মধ্যে আপনারা মাটির টব বলুন, সিরামিকের টব বলুন, প্লাস্টিকের টব বলুন, জল যেন পাসিংয়ের ব্যবস্থাটা যেন ঠিক থাকে প্রত্যেকটা গাছের, যে কোনো গাছ। তারপরে আপনারা এভাবে গাছটা ট্রিটমেন্ট করে আপনারা আবার রেখে দিন, দেখবেন আপনার গাছটা আগের মতো ঠিক সেম আবার নতুন পাতা বেরোচ্ছে, আপনার গাছটা আবার সতেজ হয়ে যাচ্ছে, সুন্দর হয়ে যাচ্ছে। যে কোনো ইনডোর প্ল্যান্ট আপনারা দেখবেন প্রায় সময় আপনাদের অনেকে এসে আমাদের নার্সারিতে এসে আপনারা বলেন আমাদের গাছ এরকম হয়ে যাচ্ছে, তো এরকম কেন হয়ে যাচ্ছে ক্যালসিয়াম রবার, আপনারা ঠিক এভাবে করুন, দেখবেন একটা গাছ আপনাদের মরবে না। কিন্তু আপনারা যদি ফেলে রাখুন ওই রকম পাতা অবস্থায় যদি ফেলে রাখুন, কিন্তু গাছ আর কিন্তু আপনারা বাঁচাতে পারবেন না। যা জীবিত থাকা অবস্থায় আপনাদের কিন্তু এরকম ট্রিটমেন্টটা করতে হবে গাছের। তো দেখুন আরেকটা আমি এই যে ফিলোডেন্ড্রনের এই ভ্যারাইটিটার সেম আরেকটা গাছ কিছুদিন আগে একদম ট্রিটমেন্ট করে, মানে ধরুন দশ পনেরো কুড়ি দিন হয়েছে, এই এফেক্ট ঠিক সেম প্রবলেম হয়েছিল, ওই গাছটাকে ট্রিটমেন্ট করে রেখে দিয়েছিল। আর কতদিন পরে দেখুন একদম সতেজ পাতা বেরিয়ে গেছে ওই গাছটার। এই দেখুন এই গাছটা দেখুন এবার এরকম তৈরি হয়েছে। আপনারা জল দেবেন, দেখে দেখে জল দেবেন, জলের পাসিংটা যেন ঠিকঠাক হয় সে ব্যবস্থা করবেন। এই যে গাছের মরা পাতা যেগুলো নষ্ট হয়ে গেছে, রোগ এসছে, সে পাতা কিন্তু আপনারা কেটে ফেলে দেবেন। এই একটা গাছ দেখুন ঠিক সেম প্রবলেম হয়েছিল যে গাছটা এক্ষুনি দেখালাম, এটারই সেম গাছ। এই দেখুন এখানে নতুন পাতা বেরিয়ে গেছে, যে পাতা বেরিয়েছে একদম নতুন, দেখুন এই যে একটা ভেরিগেটেড বেরিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা এটাও কিন্তু ট্রিটমেন্ট করার পরে আবার ফের নতুন পাতা বেরিয়েছে, গাছ সতেজ হয়ে গেছে। তো আপনাদের যাদের এরকম সমস্যা ভুগছেন ইনডোর প্ল্যান্ট নিয়ে, আপনারা অ্যাগনোলিমা বলুন, বিভিন্ন গাছ বলুন, অ্যাগলোনিমা, ইনডোর প্ল্যান্টের যত জিজি প্ল্যান্ট আছে, এইসব গাছগুলো আপনারা কিন্তু এভাবেই ট্রিটমেন্ট করে গাছগুলো আবার ঠিক আগের মতো সতেজ আপনারা করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত কেন দেখতে বলছি, আপনারা পুরো জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। আপনারা এভাবে তৈরি করুন। যাদের গাছ এরকম প্রবলেম হচ্ছে, এই দুটো গাছ দেখুন আলাদা দেখুন, এটা তৈরি করেছে। এটা আবার কদিন পরে যখন আমি যদি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে, যারা আজকের ভিডিওটা দেখছেন, আমি চেষ্টা করবো এর পরের দিন ওই গাছটা সেম কী পর্যায়ে আছে সেটা দেখানোর জন্য। মেটেরিয়াল মানে আপনাদের সয়েলটা এভাবেই তৈরি করবেন, তিনটা ভার্মি, কোকোপিট আর মাটি দিয়ে, আর ক্যালসিয়াম পাউডারটা অবশ্যই দেবেন কিন্তু মাটির মধ্যে, যেহেতু এটাতে ক্যালসিয়ামের প্রবলেম হচ্ছে তার জন্য। তো বন্ধুরা আজকে আমি দেখি আমাদের নার্সারিতে কতগুলো জৈবিক সার পাওয়া যায়। এই যে জৈবিক সারের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের নার্সারিতে পাবেন, একদম জৈবিক সার, কোনো হচ্ছে যে আপনাদের রাসায়নিক সার না, জৈবিক সার। তো এই সারগুলো কিন্তু আপনারা আমাদের নার্সারি থেকে আসলে কিন্তু কিনতে পারবেন। তো আপনারা যে কোনো গাছের মধ্যে এই সার কিন্তু আপনারা ইউজ করতে পারেন। ফুলের গাছ, ফুলের গাছ এক চামচ করে, চা চামচ করে এক চামচ করে করে আপনারা পনেরো কুড়ি দিন পর পর অন্তর অন্তর কিন্তু সমস্ত ইনডোর প্ল্যান্টে ইউজ করতে পারবেন, ফলের গাছ ইউজ করতে পারবেন, সব কিছুতে আপনারা কিন্তু এই জৈবিক সারটা কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। একদম জৈবিক উপায়ে কিন্তু তৈরি এই সারটা, সব রকমের গাছে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন মিক্স সার। তো চাইলে কিন্তু আপনারা আমাদের নার্সারিতে এসে কিন্তু এই কালেকশানটা কিন্তু নিতে পারেন। তো আমি যেহেতু আজকে আপনাদেরকে আমি গাছের ট্রিটমেন্টটা আপনাদেরকে দেখিয়েছি একদম, আমি চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর জন্য। দেখুন আমি না ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি অত ডিটেলস করে আপনাদেরকে ভিডিও কিন্তু উপস্থাপনা করতে পারি না, কারণ আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে গাছ দেখানো। তো বন্ধুরা আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নার্সারির আপডেট দেওয়ার জন্য। যেহেতু নন্দিনী গাছটা আপনাদের ভীষণ চাহিদা, লিসিয়ান্থাস, লিসিয়ান্থাসের এখন এ পর্যায়ে আছে গাছগুলো দেখুন, কারণ আপনারা বারবার বলেন লিসিয়ান্থাসটা আমি প্রায় ভিডিওর মাধ্যমে ভিডিওতে আপনাদেরকে একটুখানি হলেও দেখিয়ে আনার চেষ্টা করি, কারণ লিসিয়ান্থাসটা সবার একটা পছন্দের ফুল। যেহেতু এখন এই পর্যায়ে অনেকটা বড় হয়ে গেছে চারা, দেখুন এর আগের ভিডিওতে দেখিয়েছে ততটা বড় হয়নি। তো নন্দিনী যখন দেখিয়েছি আমি, যেহেতু আমার চোখের সামনে এই যে আমাদের এই ক্যাকটাসটা দেখুন, আপনাদের অনেক ডিমান্ড হচ্ছে এই ক্যাকটাসটার উপর, কারণ কালারফুল ক্যাকটাসের মধ্যে ফুল অনেক সময় অনেক দিন পরে কিন্তু হয়। যেহেতু ক্যাকটাসের মধ্যে ফুলটা হয়ে গেছে, দেখুন ফুল বেরোচ্ছে এই যে এখানটায়, এই যে এই এটার মধ্যে বেরোচ্ছে, এটার মধ্যে এই যে কুড়ি হয়ে গেছে। ফুলের থেকে ক্যাকটাসগুলো বিশেষ করে সুন্দর বেশি, এটাতে দেখুন দু তিনটে। তো এগুলো কিন্তু আমাদের নার্সারিতে এখন একদম এই মুহূর্তে পেয়ে যাবেন আপনারা কুড়ি সমেত ক্যাকটাসগুলো। যারা কিনতে চান অবশ্যই আমি স্ক্রিনের ওপর নাম্বার দিয়ে রেখেছি, অনলাইনে কিনতে চাইলে নিতে পারবেন। এই যে ফুলওয়ালা ক্যাকটাস দেখেছি, কারণ ফুল হয়েছে তার জন্য না দেখিয়ে পারলাম না।
এটা ছোটো গাছও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। এগুলো বড় একটু আছে, বড় সাইজের আছে, এর ছোটোও কিন্তু আপনারা কিন্তু আমাদের নার্সারিতে পেয়ে যাবেন। আমি স্ক্রিনের উপর নাম্বার দিচ্ছি, আপনারা অনেকে দাম জিজ্ঞেস করেন, আমি কিন্তু দাম বলতে পারি না, কারণ আমার একটু প্রবলেম আছে, আমাদের অনলাইনে এরকম দাম বলা যায় না। আপনারা একবার ফোন করুন, একটা ফোন নাম্বারটা আমি একই নাম্বার দিচ্ছি, আপনারা একবার কাইন্ডলি যারা দেখছেন ফোন নাম্বারটা একবার সেভ করে রাখবেন। ওই সেভ থেকে আপনারা কিন্তু একবার যখন আমি ভিডিও দেবো আপনারা কিন্তু ওই নাম্বারে একবার ফোন করে একবার জিজ্ঞেস করলে কিন্তু আপনাদেরকে দাম অবশ্যই বলে দেওয়া হবে। এগুলো ছোটো ছোটো ছোটোগুলোর মধ্যেও কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন, কুড়ি পেয়ে যাবেন। এই দেখুন। তাছাড়া বন্ধুরা এরকম ক্যাকটাসের মধ্যেও কিন্তু কুড়ি এসে গেছে দেখুন, কারণ এগুলো হচ্ছে অদ্ভুত, মানে অনেক সময় ক্যাকটাসের মধ্যে কুড়ি একদম খুব সচরাচর আসে না, তার জন্য কিন্তু আমি আপনাদেরকে একটা আপডেট দেওয়ার জন্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আমি ক্যাকটাসগুলো। তো আপনারা আমি বলছি এখন আমাদের নার্সারিতে আসলে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। অনেক অনেক স্টক আছে, আপনারা কিন্তু নিতে চাইলে নিতে পারেন। আর নার্সারিতে এখন যেহেতু বর্ষা, একটু বৃষ্টি পড়ছে, গরমটা অনেকটা কেটে গেছে, ফুলের গাছে প্রচুর ফুল হয়েছে, ফলের গাছও পেয়ে যাবেন, কুড়ি সমেত ফল ফুল সব পেয়ে যাবেন। তো আপনারা আমাদের নার্সারিতে আসুন। আমি সবাইকে একবার অনুরোধ করবো, যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন প্লিজ একবার আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আর ভালো গাছ কিনতে হলে আমাদের নার্সারিতে আসুন। সবাইকে নমস্কার।